রক্ষা করতে পারে না, সে কি করে তোমার আমাকে জান্নাত থেকে, কি বলে, তোমাকে আমাকে জাহান্নাম থেকে কি করে সে বাঁচাবে? জাহান্নাম থেকে বাঁচাইতে পারবো কথা কয় না।
না।
তাই ইবাদত হবে কার? আর জোরে বলেন কার? আরো জীবনে কোনোদিন শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানাবেন?
না।
কিছু নেতা পাওয়া যায়, নেতা লিডার নামের দান্দাবাজ, এরা ঈদুল আজহা আসছে, হুজুর দেখবেন বিরাট বড় করে সাইনবোর্ড লাগায়, পোস্টার লাগায় বলবে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, গাজীপুরের জনগণ তোমাদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আবার যখন দুর্গা পূজা আসবে এরাই আবার বড় করে লিখবে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। আছে না নাই? এগুলো হলো ভোট পাওয়ার দান্দাবাজ। আমাকে বলেন, জীবনে কোনোদিন এলাকার কোন চোর চুরি করতে গেছে, আপনারা কেউ বড় করে পোস্টার লাগাইয়ে, বড় করে পোস্টার লাগাইয়ে কালুয়া চোরকে শুভেচ্ছা জানাইছেন? কাল্লা চোরা, তুমি চুরি করতে যাচ্ছ, শুভেচ্ছা অভিনন্দন, তুমি আগায় যাও, বলছেন জীবনে কোনোদিন? আমাকে বলেন, আমার আপনার মালিকের সাথে সিজদা করা, আমার আপনার রবকে বাদ দিয়া মূর্তির সামনে গিয়া শিরিক করতেছে, শিরক। এখানে মাদক সেবন হচ্ছে, মেয়ে ছেলে একসাথে নাচানাচি করতেছে, সব আমার ক্ষুধাদ্রোহী কাজ, আমার রবের বিরুদ্ধে কাজ হচ্ছে, আর আপনি শুভেচ্ছা জানাচ্ছেন, নাউজুবিল্লাহ। তাইলে কি চুরিটাও আপনার কাছে আল্লাহর সাথে শিরিক করার চাইতে চুরিটা বেশি বড় হয়ে গেল? কথা বলে না। জীবনে কেউ চোরকে শুভেচ্ছা জানাইছে? জাতির বোন হাসিনা বুবু সকল আলেমদেরকে মুদিরে খুশি করতে গিয়ে জেলে দিয়ে দিল। মুদিরে খুশি করতে গিয়ে কি করলো? সবাই জেলে দিয়ে দিল। এখন মুদি গেছে সাতক্ষীরায়, খুলনায়, আমাদেরকে জেলে বইরা দিয়া কই গেল? সাতক্ষীরায় গিয়া এক দেবীরে, বিরাট বড় মহাশক্তিশালী দেবীরে একটা মুকুট দিয়ে আসছে। মুকুট কি দিয়ে আসছে? মুকুট পরাইছে। এখন এইবার পূজার মধ্যে, যে দুই কয়েকদিন আগে পূজা গেল না, এইবার পূজার মধ্যে দেবীর মুকুট নাই, কে জানি লয়ে গেছে না। আমাদের এক ভাই ফেসবুকে পোস্ট করছে, আমার খুব ভালো লাগছে পোস্ট। মানে হইলো বিষয়টা হলো তদন্ত কমিটি গঠন হয়েছে দেবীর মুকুটকে নিছে এটা নিয়ে। তো উনি পোস্ট করছে যে আমি তদন্তের স্বার্থে একটা পরামর্শ দিচ্ছি, আপনার তদন্ত কমিটি অতি দ্রুত মহাশক্তিশালী দেবীর কাছে জিজ্ঞেস করুন তার মুকুট কে নিয়েছে।
আমার আল্লাহ কয়, এরা তো একটা মশা মাছি বানানোর ক্ষমতাও রাখে না। আরে তোমরা যারে খাইতে দাও, সামনে নিয়ে খাবার ফেলে রাখো। আমার আল্লাহ কয়, আরে মশা যদি সেই খাবার থেকে কিছু নিয়ে আসে, লা ইয়াস্তানকিযুহু মিন, সেই খাবার রক্ষা করার ক্ষমতাও তার নাই। সুবহানাল্লাহ।